আমি আনসার বাহিনীদের আন্দোলন একেবারে মেনে নিতে পারছিলাম না, কারণ আমাদের দেশে বেশ কয়েকটি বিভাগে কিন্তু অনেক বন্যা চলতেছে এবং এই বন্যা পরিস্থিতির মধ্যে তারা তাদের নিজের স্বার্থের জন্য আন্দোলন করে যাচ্ছে। এবং এখান থেকে আন্দোলনটা করছিল শাহবাগ বারডেম হসপিটালের যে সামনের যে চক্করটা আছে, অথবা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে চক্করটা আছে, ঠিক মাঝখানে তারা শত শত গাড়ি আটকে রেখে তারপর তারা এই আন্দোলন করতেছে নিজের স্বার্থের জন্য। এটা কি কন আপনারাই বলুন, মেনে নেওয়া যায়? তারা শত শত বন্যা যেসব এলাকা প্লাবিত হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে সেসব মানুষদেরকে সাহায্য সহযোগিতা যারা করতেছে বা ত্রাণ সামগ্রী বিতরণ করতেছে তাদের গাড়ি সম্পূর্ণ আটকে রেখে তারপর তারা এই আন্দোলন করতেছে। এটা কি বলেন আপনারা? নিজের স্বার্থের জন্য, নিজেদের স্বার্থের জন্য সব কিছু মনে করেন যে এভাবে তারা আন্দোলনে শরিক হয়েছেন। তাদের দাবি আসলে তাদের যে পদ বা চাকরি যেহেতু জাতীয়করণ করা হয় এই উদ্দেশ্যে তারা আন্দোলনে নেমেছে। ভাই, তোরা আন্দোলনে নামতে একটু দেশটা আগে স্বাভাবিক হোক, তারপর না হয় তোরা আন্দোলন কর। কারণ আমাদের দেশে একদিকে মানুষ বন্যা কবলিত যেসব অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে একটু দাঁড়াও এবং তাদেরকে সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসা দরকার। তা না করে তারা তাদের নিজের স্বার্থের জন্য আজকে তারা আন্দোলনের পথ বেছে নিয়েছে এবং সরাসরি রাস্তায় নেমে পড়ছে। বিভিন্ন জায়গায় আনসাররা তাদের আন্দোলন কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং এবং যত ত্রাণ সামগ্রী যেসব গাড়ি তারা আটকে দিয়েছে এবং গাড়ি যে যাওয়ার কোনো রাস্তাটা পর্যন্ত রাখেননি। এভাবে শত শত আনসার বাহিনী তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা কিন্তু বিষয়টা সব কিছু জানে, তারপর তাদের আন্দোলন কার্যক্রম ঠিক এভাবে রাস্তা ঘেরাও করে তাদের আন্দোলন, তাদের দাবি জন্য এই আন্দোলন করতেছে।